গুড মর্নিং বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগে। তো আজকে শুভ নববর্ষ, বাংলা মাসের প্রথম দিন পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের গুরুজনদের জানাই আমার প্রণাম আর ছোটদের জানাই আমার ভালোবাসা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আরও একটা বিশেষ দিন আছে, আজকে আমার বাবার জন্মদিন। তো যে এই জন্মদিনে বাবার ওখানে মালা টালা দিই, আমি সেগুলো এখন বাজার থেকে আনতে যাচ্ছি। কালকে আমি অনেক রাত্রে বাড়ি এসেছিলাম, ওগুলো আনা হয়নি, দোকানে পাইনি। আর আজকে তারপরে অশোক ষষ্ঠীও আছে, সেই তার জন্য কিছু জিনিসপত্র আনতে হবে, তার জন্য আমি এখন বাজারে যাচ্ছি। তো আপনাদের সাথে পরে দেখা হচ্ছে, আমাদের পরিবার মিলে দেখা হচ্ছে। তো আমি এখন বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটি ব্যাপার আছে, একটু আগে বললাম, সেগুলো কিনতে যাব। কাঁঠালি কলা নিতে এসেছি, আর বাবার জন্মদিন বলে ওই মালা নিতে এসেছি। মিষ্টির দোকানে নিতে আসলাম মিষ্টি। মালা মিষ্টি এগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে বাবার ওখানে এগুলো দেবো। তো চলুন তারপরে আমরা বেরোবো। ভেবেছিলাম আজকে অনেক ভোরবেলা উঠবো, অ্যালার্মও দিয়েছিলাম 5টার সময়, সে ভোরের ঘুম তো লেগে এসছে। তো ভোরবেলা উঠে মানে সবাইকে ahana aparesh বা আপনার দিদিকে নিয়ে বেরোবো, কিন্তু সে উঠতে উঠতে 7টা বেজে গেছে। অনেক রাত্রে বাড়ি ফিরেছি, এসে আবার কাজ করেছি কম্পিউটারে কাজ করার জন্যে মানে এত মানে সে দুটোর সময় গিয়ে শুয়েছি, আর ঘুম ভাঙছিল না। তো দেরি হয়ে গেল, এখন প্রায় 9টা বেজে গেছে। জানি না এই রোদ্দুরে ভালো লাগবে কিনা, একটু ওদের নিয়ে বেরোনোর ইচ্ছা ছিল। বাবার মৃত্যুদিন আর এই জন্মদিন, বাবার জন্মদিনটা পয়লা বৈশাখে। তো এই পয়লা বৈশাখের দিনকে বাবাকে পায়েস টায়েস এগুলো মা করে দিত। আর আমার জ্যাঠামশাই ছিলেন, জ্যাঠামশাই আর একটা দাদু ছিলেন, ওনাদেরকে নিমন্ত্রণ করা হতো, বাড়িতে আসতেন, ওনারা একসাথে মিলে খাওয়া দাওয়া হতো। খুব একটা তখন একটা আলাদা এনজয় ছিল আর কি, মানে একটা আনন্দ ছিল। তো যাকে সেসব দিন তো আর ফিরে পাওয়া যায় না। তো এইভাবেই আমরা একটু পালন করি।
অপরেশ বাবাকে প্রণাম করছেন, ওর মানে ওর দাদানকে, ঠাকুর দাদাকে। অপরেশ দেখেনি, আমার বাবাকে দেখেনি, মানে আপনাদের দিদিও দেখেনি, মানে আমার বিয়ের আগেই বাবা চলে গেছেন। 2007 সালে 19শে মার্চ আমার বাবা পরলোক গমন করেন। আজকে হচ্ছে কি অশোক ষষ্ঠী, তাই তো? ছোট অশোক ফুল আর এই যে সোনামুগ ডাল, এইটা কলার মধ্যে দিয়ে খায়, এই রিচুয়ালটা আছে। তা কলা ছিল না, আমি বাজার দিয়ে আনতে গেছিলাম।
বা দাঁতে লাগলে হবে না।
তো আজকে এই অশোক ষষ্ঠী, তো অশোক ষষ্ঠীতে ওই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে ও, ওই ছেলে মেয়েদের উদ্দেশ্যে এই তো অশোক ষষ্ঠীটা করে। আর প্লাস আজকে শুভ নববর্ষের, তাই প্রণামও করছে, দুটো প্রণাম একসাথে করে নিল। এই অশোক ষষ্ঠীর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। অশোক ষষ্ঠী সেই আশীর্বাদ করলেন, আর একসাথে দুটো প্রণামও সেরে নিলাম। আজকে তো নববর্ষের প্রণাম প্লাস মা যে আশীর্বাদ করলো তার প্রণামটা সেরে নিলাম। এই শাড়িটা ভালো, ওই বাংলাদেশ থেকে ওই দিলীপদারা দিয়েছিল, শাড়িটা ভালো, কিন্তু তুমি তো এরকম শাড়ি পরোটা কেমন লাগছে। আর ওই মার ওই ষষ্ঠীর ওগুলো করা হয়ে গেছে, তাই এখন ওই চা খাচ্ছে।
চা না এটা, চা না, এটা জুস।
হ্যাঁ হ্যাঁ, চা না তা কি এটা? ও জুস, ও সেই রিয়েল জুস।
না মিষ্টিটা খাও।
আর ওই মিষ্টি মুখ করছেন মা আজকে পয়লা বৈশাখের। হ্যাঁ, ওই অপরেশ জল এনে দিয়ে গেল ঠাম্মিকে। এই দেখো কি করে পড়লি।
দিদি এখানে পা এখানে রেখেছে।
ও তা তুমি দেখে যাবে তো, দিদি পিছন দিকে এসছে, ধাপাস করে পড়ে গেছে। হ্যাঁ, একদম বছরের প্রথম দিনে, তাহলে তো সারা বছর ধরে পড়ে যাবি তো তাহলে তুই।
সারা বছর ধরে 9 মাস 9 মাস হয়ে যাবে। হাতে লেগেছে?
হাতে লেগেছে? না না দাদি চ চ চল বেরো, আবার 10টা 10:30 বেজে গেছে।
ভাত খাবে না কি গো?
অশোক ষষ্ঠীর কি করতে হয়, কলা অশোক ফুল টুল এগুলো খাওয়া হয়ে গেছে, তো এবারে জাস্ট চাটা খেয়ে নিচ্ছি আমরা।
কোথায়, হনুমান মন্দিরে না গঙ্গায়?
বেরোবো বেরোবো করে এখন প্রায় 10:30 বেশি হয়ে গেছে, তো এখন এই বেরোচ্ছি আমরা। সকাল দিয়ে আর হয়ে ওঠে না, বুঝতে তো পারছেন, এতজন মিলে রেডি হবে, এই হবে সে হবে, নানা রকম ব্যাপারগুলো আছে। আমার আবার ভিডিও আপলোডের ব্যাপার আছে, আজকে আবার ভিডিও আপলোড আছে, জানি না দুটোর সময় দিতে পারবো কি না বলতে পারছি না। তো এরও কিছু কাজকর্ম ছিল, এই করতে করতে বেরোচ্ছি। তো আমরা এখন বাইরেই যাব। তো আমি মানে ভিডিওটা করতে পারবো না, যেহেতু আমি ওই বাইকটা চালাবো বলে ভিডিও করা যায় না, এক হাত দিয়ে করা যায় না। তো চলুন আমরা যে জায়গাটায় যাচ্ছি একটা মন্দিরে, কিন্তু আমরা আবার মন্দিরে উঠতেও পারবো না, মানে ঠাকুরকে ধরতেও পারবো না, যেহেতু আমাদের ওই অসুখ চলছে, এক মাস নাকি ঠাকুর ধরা যায় না বা মন্দিরে ওঠা যায় না। তো তবুও ওখানে আমরা যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের সাথে আড্ডা হচ্ছে। চলুন আজ পয়লা বৈশাখের আড্ডা ওখানে গিয়ে আপনারা দিচ্ছি।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
রাস্তায় যেতে যেতে এই মোড়ের মাথা থেকে একটা মিষ্টি দোকান থেকে একটু কচুরি আর একটু তরকারি খেয়ে নিলাম। ওই ছোলার ডাল আর মটর ফটর দিকে একটা তরকারি ছিল। তার কারণ আজকে তো ওর অশোক ষষ্ঠী আছে, বাড়িতে অ্যাকচুয়াল আমরা লুচি করি, কিন্তু বাড়িতে করতে গেলে টাইম লাগবে, বেরোতে পারবো না, তার জন্যই এই মিষ্টির দোকানে যেহেতু নিরামিষ কচুরি হয়, ওখান থেকে একটু দুটো কচুরি খাওয়া হলো। আমরা চলে আসলাম সে হনুমান মন্দিরে, আমাদের বাড়ির কাছে। এই যে সিদ্ধিদাতা গণেশের মন্দির, এখানে প্রথম দিনেই আপনাদের গণেশকে দর্শন করাই। এই যে আমি মন্দিরে উঠতে পারছি না, যেহেতু আমাদের ওই সেই অসুখ আছে। আর সেই হনুমান মন্দিরটা, তবু আমি দেখি দূর থেকে আপনাদের দর্শন করানো যায় কিনা। এই যে জয় হনুমান। তো এর আগেও এই ব্লগগুলো আপনাদের তো দেখিয়েছি।
তেজপাতা গাছ কি কেটে দিয়েছিল?
তো আমরা সেই জায়গাটা আসলাম একটুখানি এন্টারটেনমেন্টের জন্যে। অনেকদিন ধরে অপরেশ বলছিল পরীক্ষার পরে আসবে, কিন্তু আমার সময় হয়নি, আমি তো কাজে কমে যাচ্ছিলাম। তো মোটামুটি আজকে ফাঁকা আছে, এটা বিকালবেলাতেই ভিড় হবে। দুদিন পরে এখানে অনেক ভিড় হবে। এখানে রামনবমীর উৎসব আছে, তারপরে অন্নপূর্ণার মার উৎসব আছে। অন্নপূর্ণার উৎসবটা তো সোমবারে, অন্নকূট পূজা না মঙ্গলবারে, মঙ্গলবার অন্নকূট পূজা।
অন্নকূট পূজা আছে।
এর আগে আমরা আমাদের আগের বছরে একটা ব্লগ আছে, সেখানে অন্নকূটের উৎসব আপনাদের দেখিয়েছিলাম। আর এই যে অপরেশ চলে এসছে, ওদের এখানে আসার ইয়ে হচ্ছে এই খেলনাগুলো বা রাইডগুলো চড়বে বলে অনেকদিন ধরে বলছে, কিন্তু আনার টাইম পাচ্ছিলাম না। পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হয়ে বলছে বাবা হনুমান মন্দিরে যাবো, হনুমান মন্দিরে যাবো। আমি ঠিক আছে চলে আজকেই যাই, পয়লা বৈশাখের দিন একটা মন্দিরের কাছে আসলাম। তো আপনাদের সাথে বসে একটু আড্ডাও দেবো।
দোলনাটা ভেঙে গেছিল বলে খুলে ফেলেছে।
চলুন। হ্যাঁ, সব আরও সব সংস্কার করছে, সব কিছু তৈরি করছে। ওখানে দেখলাম রাজমিস্ত্রি কাজও করছে। পাশে একটা ঝিল রয়েছে, কি সুন্দর পুকুরে, একদম পুরো জল ভর্তি ঝিলটাতে।
পাখাটা যদি আনতিস না,
আর একটু ছাওয়া, কিন্তু গরম লাগছে। এই যে আপনার দিদির গরম লেগে গেছে বলে আঁচল দিয়ে হাওয়া নিচ্ছে। বৈশাখ মাসে গরম, পয়লা বৈশাখে। হ্যাঁ,
কি করব, হাওয়াটা দিচ্ছে না অতটা, তাই জন্য গরমটা লাগছে।
তা বন্ধুরা সকালবেলায় উঠে বাড়ির টুকিটাকি যে কাজকর্ম ছিল সেগুলো করে আসলাম, বা কিছু রিচুয়াল ছিল। আজকে মানে ষষ্ঠী ছিল, অশোক ষষ্ঠী ছিল, ওর কিছু নিয়মকানুন ছিল। তো মাকে প্রণাম টনাম করে আমরা বেরোলাম। বাইরে গিয়ে তো একটু দোকান দিয়ে খাওয়া দাওয়া করলাম, তার কারণ বাড়িতে সময় হয়নি। তো আজকে শুভ নববর্ষ সবাইকে জানাই, শুভ নববর্ষের সবাইকে জানাই, গুরুজনদের জানাই প্রণাম, আর ছোটদের জানাই আমাদের আন্তরিক স্নেহ ভালোবাসা। তো আজকে নববর্ষ বাংলার পয়লা বৈশাখ, তাই তো?
হুম।
বলতে পারি না ভালো আর কি। তো এখন বাজে প্রায় 11টা বেজে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
সারাটা বছর আপনাদের সবার ভালো কাটুক।
ভালো কাটুক, আনন্দে কাটুক। এটা নাও, নাহলে সাউন্ড পাবে না। তো বন্ধুরা, যেটা সমস্যা হচ্ছে যে আগে রেগুলার ভিডিও মোটামুটিভাবে দিতে পারতাম, শর্ট বা ব্রড নিয়ে, মানে দিতে একটুখানি অসুবিধা হচ্ছে, মানে এত কাজকর্ম বেড়ে গেছে বা আমি মাঝে মাঝে কাজেই যাচ্ছি, যার ফলে একটু প্রবলেমটা হয়ে যাচ্ছে। তো আমাদের সঙ্গে থাকবেন। কিন্তু আমাদের রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার ঠিক দুপুর 2টোয় এই vlog video আমরা দেওয়ার চেষ্টা করি এবং আসে। মাঝে বোধহয় একদিন কি দুদিন একটু অফ গেছিলো। তো এই যে আজকে আমার অফ আছে বলে আমি আজকে করতে পারছি। আজকে তো ব্লগটা আসবে, একটা ব্লগ চেষ্টা হচ্ছে, হয়তো দুপুর 2টো আসতে পারবে না, আমি এই যাবো এখন গিয়ে এডিট করবো, তারপর দেবো। তারপরে বৃহস্পতিবারেও আসবে ব্লগ, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এক পা এগোতে পারবে না। আর সত্যি আপনারা এতদিন ধরে যা ভালোবেসেছেন তার জন্যেই আমরা অনুপ্রেরণা পেয়েছি এবং এগিয়ে চলছি। এখনও ইউটিউবটাকে চালিয়ে যাচ্ছি এবং ইউটিউব আমাদের করতেই হবে, বুঝতেই পারছেন। খুব খুব ভালোবাসা দিয়েছেন, খুব ভালো থাকবেন। আর কি বলো অপরেশ, তুমি কিছু বলবে? তোমার কিছু বলার আছে বন্ধুদের?
বললাম তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর সারা বছর আপনাদের সবার ভালো কাটুক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক,
আর এদেরকে আশীর্বাদ করবেন, এরা যেন পড়াশোনায় খুব ভালো হয়, ভালোভাবে পড়াশোনা করতে পারে, আর সব থেকে বড় কথা সুস্থ থাকে যেন আর কি।
শরীরটা যেন সুস্থ থাকে,
সারা বছর ধরে কিছু না কিছু সমস্যা লেগে থাকে, নয় সর্দি কাশি, নাহলে কিছু না সমস্যা। শরীর থাকলে অসুবিধা হবে জানি, কিন্তু এত সমস্যা থাকে। যাই হোক,
সেই অসুবিধাটাকে জয় করে যেন চলতে পারে।
হ্যাঁ, যাই হোক, আমরা তো চলে এসেছি একটা এই আমাদের বাড়ির থেকে একটু দূরে, 2 কিলোমিটার দূরে একটা হনুমান মন্দিরে। এর আগে কিছু ব্লগ আপনাদেরকে দিয়েছি, সেখান থেকে ব্লগগুলো একটু সার্চ করে দেখে নেবেন। নতুন করে আর দিলাম না আজকে, মানে ভিডিওটা বাড়ালাম না। তো আজকের মতো আমরা এখান থেকে এখন বাড়ি চলে যাব, আমার বাড়িতে অনেক কাজকর্ম আছে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।
এখানেই রাখছি, আপনারা সবাই সাবধানে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।
হ্যাঁ,
শুভ নববর্ষ আবার আর একবার বললাম। টাটা।
টাটা, নমস্কার। বন্ধুরা, তাহলে আজকে আমরা বাড়ির দিকে এগোচ্ছি, তার কারণ বেশি টাইম নেই, আমাকে বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করতে হবে, সময় এসছে আপলোড করার। এখন প্রায় 12টা বাজে যায়, 11:45 বাজে। আমি এখনও এডিট করব, মানে থাম্বনেল বানাবো, তারপর আপলোড দেবো। এমনি তো দেওয়ার টাইম পাচ্ছি না। সো চলুন এখন আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি। তো আগেই তো বলে দিলাম ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে ভালো থাকবেন, রাখছি।